যদিও বাসায় থাকে কিন্তু অফিসের কাজ বাসায়ও করা যায়। এই দেখেন, হ্যাঁ, যে আমার অফিসের ওই কলিগের ফোন দেয়, সালাম সাহেব। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সালাম সাহেব, হ্যাঁ আমি অফিসে যাচ্ছি না, আপনি হচ্ছে ওই ফাইলগুলো সব নিয়ে আসেন। হ্যাঁ আমার বাসায়, হ্যাঁ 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 বাসার উপর নিয়ে আসেন, আমি সই করে দিচ্ছি। হ্যাঁ একটু দেখে শুনে আসেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি একটা সই দিলে 3 লাখ টাকা নিয়ে সারা জীবন।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সালাম সাহেব আসেন আসেন, বসেন। ফাইল সব নিয়ে আসছেন?
জি স্যার।
ঠিক আছে।
স্যার এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টাকা দিচ্ছে?
জি স্যার।
ঠিক আছে, টাকা ছাড়া কোনো ফাইল সই কিন্তু হবে না। বাস
জি স্যার। স্যার এদিকে এই পাশে।
টাকা দিচ্ছে?
স্যার গরিব মানুষ স্যার।
কেন গরিব মানুষের, এটা তো আমার সাথে এরকম তো কোনো কথা ছিল না। আমি সই করব, আমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং টাকা আপনার কাছে দেওয়ার কথা তো দেয়নি।
স্যার ওই সমন্বয়কের বাবা।
আপনি এটা আগে বললেই তো পারেন যে এটা সমন্বয়কের। আরে কি বলেন, আর আছে নাকি ফাইল? দাঁড়ান, সই করে দাঁড়ান।
এটা কিন্তু একদম সত্যি, সমন্বয়ক নাম শুনলে অফিস গরম হয়ে যায়।
হ্যাঁ আরো যেগুলো থাকে সব সই করে দেয়, যেগুলো সমন্বয় করে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমন্বয় তো শেষ। এগুলো টাকা দিচ্ছে?
জি স্যার।
হ্যাঁ টাকা নেবেন।
স্যার
আচ্ছা
আব্বা, এ আব্বা,
ঠিক আছে। কে? হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা।
আব্বা, তখন পড়া দে।
সালাম সাহেব, এটা আমার ছেলে।
এই কি ছেলে না পায়জামা আল্লাহ,
তাকাস কে? ভালো করে গেলে
দিয়ে দেব। ঘুষ করে ছেলে পেলে মনে হয় এরকমই হয়। বাবা ভালো আছো তুমি?
তুই ভালো আছিস?
বাপরে পাজি রে।
স্যার
বাবা, ওই যে কালকে তুই আপেল আনে দিল,
হ্যাঁ
হ্যাঁ
আপেল খাইতে আর সকালে যাই দেখি যে মুরগি তাই ডিম পাড়াতে উঠনি করে দুই দিয়ে তুলে তুলে গলি তুলে আমি খাই ফেলতি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। সালাম সাহেব, দেখেছেন আমার ছেলের মাথায় কত বুদ্ধি?
তা তো দেখতেইছে।
খুব ভালো, খাও বাবা, খালি খাবে। তোমার লাগেই তো আমি টাকা পয়সা কামাই করি। একটা সই দিলি 3 লাখ।
আপেলও খাবো, আবার বিস্কুটও খাবো।
খুব ভালো। আচ্ছা,
আব্বা আব্বা, তাহলে আমি আর কি খাবো?
ও এই যে কলা আছে, এই যে কলা খাও খাও। হ্যাঁ,
হচ্ছে তোমার বাপের মাথা টাকা। স্যার এই দেখেন স্যার, বাবা কলা দিবে না
তুই কলা খাবো? দাঁড়া দিচ্ছি।
স্যার? এই স্যার,
আব্বা, তোর কলা চলে না তো, শক্ত।
কি ভালো করে হ্যাঁ
স্যার, স্যার এই জায়গায়, ওই জায়গায় স্যার।
আঙ্কেল আঙ্কেল, দেবে কলা।
বাবা এটা তো কলার খোসা।
তুই কোথায় খাবো আজকে? তুই কলা খাবি কি আমার কাছ থেকে?
বাবা ওটা তো রাম ছাগলে খায়।
তুই আজকে রাম ছাগল, তুই কি জন্য আমার কলা তালু? আব্বা, তুই আমার কলা তালি কে?
কি এ
কি জন্য তালু সত্যি কথা কর।
বাবা ভুল হয়ে গেছে।
না না, কোনো ভুল না, তুই এই দিয়ে খাবো।
সালাম সাহেব চাইছেন নাকি
হ্যাঁ,
জি স্যার, আমি আদর করে চাইছি স্যার।
কলা?
তুই জানিস নি আমি পুরো এক থরি একবারে খাই, তুই কি জন্য তালু কলা?
একটা কলা দাও।
না দৌলা, তুই কিন্তু খাতি কো আব্বা।
স্যার
আব্বা, ও যদি না খায় সেদিন আমি তা করছিলাম, আজকে আমি তাই করবো।
কি
কি করেছিলে স্যার সেদিন?
সালাম সাহেব, ওই তো গতকাল একটা ফকির এসে ভিক্ষা চাইছে, ভিক্ষা না দিয়ে বটি নিয়ে তার কোপায় একবারে জখম করছে।
হ্যাঁ
তুই তা খাবো, আমি গেলাম।
না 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 স্যার, স্যার ঠিক আছে স্যার।
বাজান বাজান
বাবা রান্নাঘর আটকানো আছে স্যার।
বাবা, হ্যাঁ
তুই এই শক্তটা খাবো, তুই কি তোর কলা তালু কলা তালু?
আচ্ছা
তুই জানিস নি আমি এক থরি করে একবারে খাই, সেভেন আপ খাই। খা আব্বা আব্বা, ওই দেখ কলা খাই।
যা।
যাও যাও, ওই বাড়ির ভিতরে যাও, ঘরে
আর তাবু কোনোদিন তাবু
যাও, খাও, যাও ভিতরে যাও।
তুই তাই খা, তুই থাকো, তুই তাই খাবো।
বাপরে পাজি রে আল্লাহ, তুমি দুনিয়ার পরে জাহান্নামে পাঠালে আজকে।
পাতি কলা কলা।
কেটা জাহান নামে বানালো?
না না, গলা খুব ভালো। আমি সায়েন্সটার দিকে নিয়ে যাই তোমার রামসাগরের জন্য, এই মোটা হয়ে গেছে খাই। আপনার ছেলে বলেছে, আপনার ছেলে বলেছে নাস্তা পানি দেওয়া হয়নি, তাই নাস্তা দিয়ে গেল। স্যার এই জায়গা।
আচ্ছা
স্যার জি স্যার।
সালাম সাহেব, আপনি কিছু মনে করেন না,
না না, আমি কি মনে করবো,
আমার ছেলেগুলো মাশাআল্লাহ আদর করে খুব মাথায় দিয়েছেন তো, কত বুদ্ধি, মুরগির নিচে থেকে ডিম নিয়ে এসে খায়।
বিপদ আছে এখন বুঝছেন না তো।
ভালো আছি,
বাবা
ভালো আছো?
এটা সওয়াল নাকি?
সালাম সাহেব,
যাও
আমার বেটা দেখেন কি সুন্দর করে হাসতেছে।
এই হাসি আবার হাসি বললে বাপ রে বাপ,
আমার লক্ষ্মী বাপ আমার। আমার ছেলে দেখেন যেমনি উঁচু লম্বা, তেমনি বডি, তেমনি তার টল ফিগার। দেখেন হাতে দেখেন কি সুন্দর করে দেখেছেন
আছে।
বলে
কি? এই তোমার আঙ্কেল আমার অফিসে হলো চাকরি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি বাবা, তুমি ভালো আছো? এই কি হাসি, মনে হচ্ছে বাদুরের লালা ধরতেছে।
কিসের কার বাদুরে লাগল?
না না, ওই যে তারা ঘুষ দেয় না।
খুব পাজি।
হ্যাঁ খুব পাচ্ছি স্যার, সই করেন স্যার।
ঘুষ দিবে না মানে? ঘুষ দিবেন আপনি?
জি স্যার। স্যার এই জায়গা, এই জায়গা স্যার, এই জায়গা স্যার।
হ্যাঁ
স্যার
কি বাবা?
এই শার্টটা আমার,
স্যার আবার কি কয়?
এই শার্টটা আমার পছন্দ হয়েছে, আমি নেবো।
না বাবা, এ শার্ট তোমার লাগবে না, আমি কোম্পানিতে কিনেছি। স্যার কি বলে?
যাও, শার্ট ভিতরে আছে, যাও পরে যাও।
আমার পছন্দ হচ্ছে।
সালাম সাহেব, হ্যাঁ মানে যদি একটু কষ্ট করে দিতেন শার্ট।
এটা তো লাগবে না বাবা।
না পেতে না, না পেলে তো
না আল্লাহ জলাতঙ্ক হবে নি, তাড়াতাড়ি দিয়ে দিই।
তো
আমি মনে করছি পুরের এখানে আছে, এটা তো জলাতঙ্ক।
তাড়াতাড়ি দে।
যাও ভিতরে যাও,
শার্ট আমি
যাও যাও।
বাপরে বাপ, আল্লাহ, এই ঘুষখোরের বাড়ি কিরকম?
কেটা ঘুষ করা কেটা পাঁচি।
না না, ওই স্যার লাগতেছিলি, আপনার ছেলে ভালোই করেছে, শার্টটা খুললে যায়। স্যারের সঙ্গে তো খোলা যায় না। স্যার এই জায়গায় কর, এই দেখ এই জায়গায় কর।
সালাম সাহেব,
স্যার আছে কি স্যার?
হ্যাঁ আছে, আরো ছেলে পেলে আছে মাশাআল্লাহ।
আল্লাহ, প্যানের নিচে কিছু পড়িনি। মাহবুব, ইজ্জতটা রক্ষা করো মাহবুব, তাড়াতাড়ি সই করেন স্যার।
আচ্ছা
আল্লাহ, আজকেই পড়িনি।
বাবা, বাবা, আমাকে 20,000 টাকা দাও।
কি টাকা? টাকা কি হাতের মোয়া নাকি? হ্যাঁ, চাইলেই পাওয়া যায়।
আমি কিছু পাবো না।
হাতের মোয়া হলে কি তোমার কাছে চাইতাম? আমি তোমার কাছে টাকা চাইতে এসেছি, 20,000 টাকা দাও।
ওরে বাবা, তোমাকে সকালে 10,000, বিকালে দুপুরে 20,000, আবার রাতে 30,000। আমি কি টাকার কি টাকশাল খুলছি নাকি?
আমি তো এত কথা বলতে পারবো না, বন্ধুদের কথা দিয়েছি রাতে পার্টি দেবো, 20,000 টাকা লাগবে, দাও।
ওইসব পাটি মাটি আমি বুঝি না। তোমাকে যথেষ্ট টাকা দেওয়া হয়েছে, কিন্তু তুমি টাকার কোনো দাম দাও না।
তুমি আমার বাবা, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
এই ছেলে, তোমাকে আমাকে হুমকি দিচ্ছে কেন?
তুমি আমাকে টাকা দিলে এখনো 20,000।
আমার হুমকি দেয় আমাকে?
বাবা, তোমার কথা বলতে হয় না।
কি রে বাবা, ছেলের মধ্যে তুই কথা বললি কেন?
আমি কথা বললাম কে ভুল হয়ে গেছে।
তুই টাকা দিবি, টাকা দে।
আমি 8,000 টাকা বেতন পাই, আমি কিভাবে টাকা দেবো?
আমি সেটা জানি না, তুই এখন আমাকে টাকা দিবি, 20,000 টাকা দে।
আল্লাহর দিলাম, মাফ করে দেন স্যার। কি করে না, আমি মনে পাবো।
টাকা দিবি না তুই? তুই টাকা দিবি না? দিবি না তুই টাকা? এখন টাকা বের কর, টাকা দে।
কি করলো? কি করলো
এই কি হচ্ছে বাবা, কি হচ্ছে এসব?
বাজান?
তোরাতে পিস্তল কেন?
লোকটা কি?
তোরাতে পিস্তল কেন?
দাও, আরেকটা দাও। এই সালাম, সালাম সাহেব, সালাম সাহেব, ওঠেন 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 ওঠেন।
ওঠেন সালাম সাহেব, ওঠেন ওঠেন ওঠেন, ভয় না ভয় না ভয় না ভয় না।
স্যার এটা কিটা?
ওই এটা হলো আমার ওই আগের পক্ষের ছেলে।
ও ঘুষ খাওয়ার আগে হয়েছিলি।
এইটা ইসলামিক বিশ্ববিদ্যালয় পড়ে।
বাবা ওয়ালাইকুম সালাম। তোমার পরিচয় তো তোমার বাবা দেয়নি, খালি কয় আমার তিন সওয়াল। তুমি যে এক ছেলে আছে আমার পরিচয় দেয়নি। মনে হয় তুমি ইসলামী আন্দোলন করো, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় পড়ো, এই জন্যই নাকি।
জি।
তোমার বাপ সিয়ার খাইছে, হারপিক খাওয়া বাকি আছে। একটা করে হারপিক সুইপার কিনে নিয়ে এসে বাড়ি দিয়ে যায়। টেবিল চেয়ার খাইছে, আমার কলা চুচা খাইছে তোমার ভাইরা, শার্ট খানি লেগেছে, প্যান্টটা খোলা বাকি আছে।
আঙ্কেল আপনি কিছু মনে করেন না, আমি আমার বাবার পক্ষ থেকে সরি।
পাকা ঘুষখোর।
আপনি যান, আমি ঠিক আছে,
আচ্ছা আমি চাকরি করবো না, জানি ইজ্জত নেই, সে চাকরি করবো না।
যান
জি আপনি কিছু মনে করেন না,
বাবা আমি কলা চোচা খাইছি, কে কই না।
যান যান।
বাবা তোমাকে আমি অনেক দিন ধরেই বলতেছিলাম যে তুমি এসব ছেড়ে দাও, ঘুষ খাওয়া, তুমি তো সুদের ব্যবসাও করো, আমি সেটাও জানি। দেখো আজ তোমার ছেলে পেলে সব কয়টাই অমানুষ হয়ে গেছে, শুধু আমি বাদে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
বাজান, আমি তোমাকে ভুল বলছিলাম বাপ, তুমি একমাত্র আমার ছেলে। আমি তোমার পর অনেক অবিচার করছি, আমি তোমাকে মানুষের সামনে তোমাকে তোমার পরিচয় আমি দেই নাই। কিন্তু বাজান, আমি যে বুঝতে পারি নাই যে এই সুদ আর ঘুষের সাথে জড়িত হয়ে আমার ছেলেপেলেগুলো এরকম প্রতিবন্ধী, এরকম মানসিক ভারসাম্যহীন হয়ে আমাকে যেরকম ভাবে মানে আমাকে আল্লাহ এত কষ্ট দিচ্ছে, আমি বুঝতে পারছি আমি এই পাপের কারণে একমাত্র পাপেরই প্রায়শ্চিত্ত বাজান। আমি তওবা করলাম, আমি আর কোনোদিন ঘুষ খাবো না, সুদ খাবো না, অবৈধভাবে কোনো টাকা পয়সা উপার্জন করবো না। কারণ আমি দেখলাম হারাম পথে অবৈধভাবে টাকা উপার্জন করে সুখ আছে কিন্তু শান্তি নাই।